মটরশুঁটির এই ভর্তাটা খাওয়ার পর আপনি জাস্ট মটরশুঁটির ভর্তার প্রেমে পড়ে যাবেন। ভর্তাটা এতটা বেশি টেস্টি হয় খেতে। আসসালামু আলাইকুম। তো প্রথমে হচ্ছে আমরা কিছু মটরশুঁটি নিয়ে নিলাম। এবার হচ্ছে একটা কড়াইতে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। এবার হচ্ছে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে সেদ্ধ করে নিব। ও আমি হচ্ছে লবণ দিতে ভুলে গেছিলাম, এই পর্যায়ে এসে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে এবার মটরশুঁটির সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। এরপর দেখুন আমি এখানে নিলাম 3টা ইলিশ মাছ, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। এবার হচ্ছে মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটুখানি হলুদ। এইবার হচ্ছে মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব, মানে একটু ভাজা ভাজা হইলেই হবে। এরপর দেখুন ভাজা শেষ করে চলে এলাম মটরশুঁটিগুলো দেখতে। তো মটরশুঁটিগুলো এই পর্যায়ে এসে দেখুন একদম পানিটা শুকিয়ে গেছে আর মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর হচ্ছে কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে 4টা কাঁচামরিচ, 3টা শুকনো মরিচ আর কিছু রসুন। এগুলোকে এবার হচ্ছে টেলে নিব, মানে রসুনটা সেদ্ধ হয়ে যাবে, কাঁচামরিচ আর শুকনো মরিচটাও হচ্ছে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। যখন এগুলাকে একটু দেখবো ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে, তখন হচ্ছে নামিয়ে নিব। আর নামিয়ে চলে গেলাম একদম শিলপাটায়। তো শিলপাটায় হচ্ছে প্রথমে শুকনো মরিচ, কাঁচামরিচ আর রসুনটা বেটে নিলাম। এরপর হচ্ছে যেই মাছটা ভেজে রেখেছিলাম মাছটাকে কাটা বেছে বেটে নিলাম। এরপর হচ্ছে অল্প অল্প করে মটরশুঁটিগুলো দিয়ে মটরশুঁটিগুলো বেটে নিলাম। এরপর হচ্ছে মটরশুঁটি, মাছ আর হচ্ছে মরিচ, এগুলো তিনটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আপনারা চাইলে এখনও ভর্তাটা টেস্ট করতে পারেন, কিন্তু এটাকে আরেকটু মজা করার জন্য, মানে একদম রোমান্টিক হবে এটা ভাজার পর, মানে এতটা বেশি টেস্টি হয়। তো এরপর চলে গেলাম কড়াইয়ের মধ্যে যে ইলিশ মাছটা যে ভেজে রেখেছিলাম, যে তেলটা, ওই তেলটা হচ্ছে একদম ফ্লেভারে ভরপুর, তেলটা ফালাবেন না। তো ওই তেলটার মধ্যে অল্প একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে এবার হচ্ছে মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আপনার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মানে টেস্ট অনুযায়ী আপনি লবণটা চেক করে নেবেন। এরপর হচ্ছে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর ভাজা ভাজা করার কারণে জিনিসটা অনেক বেশি মজা হয় আর অনেক দিন পর্যন্ত, সরি অনেকক্ষণ পর্যন্ত ভর্তাটা আপনি রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। এরপর হচ্ছে উপর দিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ সরিষার তেল দেওয়ার কারণে একদম স্ট্রং একটা ফ্লেভার আসে সরিষার তেলের, যা মানে অসম্ভব মজা লাগে। আপনারা জাস্ট একবার হলেও ট্রাই করবেন। আর মটরশুঁটি পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়াই যাবে না। তো মটরশুঁটি তো এমনিতেই অনেক বেশি মজা হয়, আর এভাবে করে ভর্তা বানিয়ে খাইলে এটা তো কোনো কথাই নেই, এতটা বেশি মজা হয়। তো যাই হোক, এবার দেখুন আমি অল্প একটু ভাত নিয়ে নিলাম, একদম গরম গরম ভাত আর হচ্ছে মটরশুঁটির ভর্তা। এটা যে কি মজা জাস্ট বলে বোঝাতে পারবো না। আমি এখন যখন কথা বলতেছি, মানে ভয়েস ওভার দিচ্ছি, এখনই আমার মনে হচ্ছে যে আমি অল্প একটু খাই। তো যাই হোক, তো ভর্তাটা কেমন হয়েছে আপনারা কিন্তু একবার হইলেও বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজ খেতে খেতেই চলে যাই, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।